মিয়ানমারের অনেক রোহিঙ্গা মংডু সীমান্তে অপেক্ষা করছে বাংলাদেশে ঢোকার জন্য। এর সংখ্যা অনুমান করা হচ্ছে প্রায় বিশ হাজার। গত সপ্তাহে রোহিঙ্গাদের উপর ড্রোন হামলার জেরে এমনটা ঘটেছে বলে জানা যাচ্ছে। মায়ানমার থেকে ভেসে আসছে অনেক লাশ। এসব লাশ ভেসে আসছে টেকনাফ নদী থেকে। একজন এনজিও কর্মী বাংলাদেশে বেশ কিছু লাশ দাফন কাফন করেছে। মংরু এলাকার একজন বাসিন্দা বলেছেন, তার আত্মীয়দের সাতজন নিহত হয়েছে এবং আহতদের বাংলাদেশে তাদের ট্রিটমেন্ট করা হচ্ছে। এদিকে বিজিবিরা অতিরিক্ত সেনা মোতায়েন করে টহল ও নিরাপত্তা বাড়িয়েছে বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তে। গতকাল মংরু এলাকায় মিয়ানমারের রোহিঙ্গাদের উপর গুলি চালানো হয় এবং এতে দুইশো রোহিঙ্গা নিহত হয়েছে। তাদের মুখে শোনা যাচ্ছে, মিয়ানমারের আর্মিরাই তাদেরকে গুলি করেছে। এদিকে শিক্ষার্থীরা দুইজন রোহিঙ্গাকে আটক করেছে বাসে। সন্দেহজনকভাবে বাসটিকে তল্লাশি করলে দুইজন রোহিঙ্গা বের হয়। পরে এদের প্রশাসনের হাতে হস্তান্তর করে দেওয়া হয়।
আমরা দুইটা রোহিঙ্গাকে আটক করছি এই ঢাকা মেট্রো চোদ্দো জিরো নয় পঁচাশি গাড়ি থেকে। এই যে আমাদের বিজয় স্যার আছে, সাইদ আছে, আমাদের সিইও মেহরাজ আছে। এই যে এটা হচ্ছে রোহিঙ্গা ওয়ান, রোহিঙ্গা টু।
মায়ানমার থেকে ভেসে এসেছে আবারও একটি লাশ। এই নাফ নদী থেকে প্রায় একশো বাহাত্তরটি লাশ এ পর্যন্ত তারা দাফন কাফন করেছে, জানিয়েছে সেখানকার এই বাসিন্দা।
নির্যাতন, একদিকে মিলিটারি নির্যাতন, অন্যদিকে আরাকান আর্মির নির্যাতন। আজ আবারও লাশের মিছিল। এ পর্যন্ত একশো সত্তর গো লাশ আর দাফন করছি। আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। আরোগ্য লাশ, আরোগ্য লাশ বাসের অনরাসন। এই লাশ, এই বাসমান লাশ আর দাফন করি আসছি, দাফন কাফনের ব্যবস্থা করি আসছি। এর আগেও একশো সত্তর, আজিয়া দু একশো বাহাত্তর। স্থানীয় মানুষের হদ্দে বিভিন্ন ফেরাবনত, এই নাফ নদীর বিভিন্ন ফেরাবনত আরো অনেক লাশ আছে। আর বর্তমান টেকনাফত এ যে হালত মাজায় দাঁড়াই আছি, এ যে হালর ফানি তাই দাঁড়াই থাকি, ইয়ান এসকে হাল, ইয়ানোর হদ এসকে হাল। এসকে হালত এই ফুডের অবস্থাত স্থানীয় মানুষের লইরে স্থানীয় মানুষজন ডাকি লই এবং কিছু লেবার আনি ব্যবস্থা করি আর দাফনের ব্যবস্থা করি। কিন্তু আসলে তারার বিচার কিভাবে হইব? এই যে বারে বারে নির্যাতন করে মিয়ানমারে পাঠাইদের, একের পর এক লাশ, একের পর এক লাশ। বিগত এই দশ দিনে আরাফুনিদের সাতশোরও বেশি রোহিঙ্গা মারি ফেলাই হনে আরাকান আর্মি। একদিকে বিদ্রোহী আরাকান আর্মি মারের, অন্যদিকে মিলিটারি মারের। তোরা তাই নেবারি বিজয়। এভাবেই তারার ওর জুলুম, এই জুলুম হত্য বন্ধ হইব। আজি আর মানবাধিকার হড়ে, আজি আর জাতীয় সংঘ হড়ে, আজি আর আন্তর্জাতিক আদালত হড়ে, আজি তারার বিচার হনে করিব। এই যে নির্যাতন করি দুই হাজার বারো সালত, দুই হাজার সতেরো সালত বারো লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশত পাঠাইয়ে উগ্র রোহিঙ্গা তারা ফেরত নলিজা। বারে বারে আবারও রোহিঙ্গা ফাটার, আবারও রোহিঙ্গার মারি ফেলাই, দড়ি ফেলাই বাংলাদেশের টেলিদের। এই।